দর্শক, একজন মহিলা দর্শক, একজন মহিলা দর্শক মধুমিতার দার এ মহিলার গায়ে হাত দিছে। দর্শক, মধুমিতা ব্ল্যাকের টিকিট বিক্রি করছেন, আবার মহিলার গায়ে হাত দিয়েছেন, এমনটি বলছেন ভুক্তভোগী দর্শক শ্রোতা। আমরা দেখলাম মধুমিতা যে মহিলা কলার টান দিয়ে টেনে নিয়ে যাচ্ছেন দর্শক শ্রোতা। ওই মহিলা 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 মহিলা
এইবার দরকার ছেড়ে দিলাম। আমার বাচ্চারা কান্দতে, আমার বাচ্চাদের রেখেছি। হ্যাঁ, সে আমার টাকা দেয় না, টিকিটও দেয় না। দুইশো টাকা করে টিকিট নিতেছে, কাউন্টার দেড়শো টাকা করে টিকিট, আর দুইশো টাকা করে নিতেছে। ছবি দেখতে এই যে রাজকুমার, রাজকুমার ছবি। হ্যাঁ, আমার গায়ে হাত দিছে, তার জন্য। হ্যাঁ, তার আমি টাকার টিকিট চাইছি দেখা, একশো টাকার টিকিট চাইছি দেখা। কয় কি টাকা দিছ মাগি, এই কথা কয়। হে আমারে দুইশো টাকা করে টিকিটের দাম রাখতেছে তারা। অরিজিনাল দাম দেড়শো টাকা কি একশো বিশ টাকা।
আরে প্রত্যেকে এরা সিন্ডিকেট করে, প্রত্যেকে এসে এই ধরনের পরিস্থিতি দেখা যায়।
হ্যাঁ,
তিন চার ঘন্টা ওয়েট করার পর একটা টিকিট পাওয়া যায় না।
আমরা সে নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ থেকে ছবি দেখতে সাহেব কেনে আইসা কোনো টিকিট পাচ্ছি না, এটা পুরাই
শুনেন ভাই,
একটা টিকিট আটশো টাকা নয়শো টাকা করে চাচ্ছে, ফাজলামতি করে।
সিন্ডিকেট। আপনারা এটা হাইলাইট করেন।
ওই ওরে দরকার যারে কলার ধরছে দাদা। দর্শক এখানে দেখতে পাচ্ছি আরেকবার হাতাহাতি শুরু হয়ে গেছে দর্শক শ্রোতা, এক মেয়ের সাথে। কি হলো আমরা একটু দেখি দর্শক।
টিকিট কি পনেরোশো টাকা করে?
কাউন্টার ভাঙমু, কাউন্টার ভাঙমু, মাথা
পাঁচশো টাকা করে টিকিট চাইতেছে কেন? পাঁচশো টাকা করে টিকিট, একটু আগে দেড়শো টাকা করে টিকিট,
মারে আমরা ছেড়ে মারবো। একটা টিকিট পাঁচশো টাকা করে
পাঁচশো টাকা করে টিকিট চাইতেছে কেন? পাঁচশো টাকা করে টিকিট চাইবো?
সবাই মিলে তিন ঘন্টা ধরে পড়েছি, তিন ঘন্টা ধরে পড়েছি। কাউন্টার সত্তর টাকা টিকিট দেড়শো টাকা নেয়। পাঁচশো করেছে যে পাঁচশো করে দিছি, বুঝছেন? টেন নাই পাঁচশো চাইছে, পাঁচশো দিছি, একশো টাকা কম ভাই।
টিকিট পান নাই, টিকিট পান নাই।
টিকিট পাইছি পাঁচশো করে চাইছে, আমার দে চারটা টিকিট লইছি, দুই হাজার টাকা দিছি, আমার একশো টাকা কম দেয় নাই। না ভাই, না টেয়া রেখে দিছি, টেয়া দিয়ে দিছে ভাই। তাহলে কোনো টাকা দিই না ভাই।
কেন পাঁচশো টাকা করে টিকিট চাইবো কি লাগা? দুশো টাকার টিকিট পাঁচশো টাকা করে চাইতেছে না, দুশো টাকার করে টিকিট পাঁচশো টাকা করে চাইবো কি লাগা?
কাউন্টার ভাঙমু অনুযায়ী কাউন্টার ভাঙমু,
কাউন্টার ভাঙারই দরকার।
সবাই কাউন্টার ভাঙমু।
কাউন্টার দরকার।
দুশো টাকার টিকিট পাঁচশো টাকা দিব সব কিলার ব্যবসা। কাউন্টার এটা কি ব্যবসা? এই ধর মাথার চুদারে ধর, এই কাটাই ধর।
পাঁচশো টাকা একটা টিকিট চাইলে সাধারণ মানুষ দেখবো কিভাবে বলেন? পাঁচশো টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি হলের স্টাফকে টেনে হেঁচড়ে মধুমিতার বাইরে নিয়ে আসা হচ্ছে। অসংখ্য ভক্ত রয়েছে এখানে যারা শাকিব খানকে ভালোবাসেন, টিকিট পাচ্ছেন না বলে তারা এভাবে, এই যে দেখুন দর্শক চিত্র দেখুন, ব্ল্যাক ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে কাউন্টার বন্ধ করে। দর্শক এই হচ্ছে চিত্র দর্শক মধুমিতা সিনেমা হলের। এই রিক্সা টান, এই এই এই।
আপনি আমার টাকাটা দিয়েছেন, হ্যাঁ আমার মারা শুরু করেছে নিয়ে।
আরে কেন আচ্ছা কেন কেন?
আমার উপরে টিকিট দিয়েছে আটশো টাকা নিয়ে, ঠিক আছে? এখন বলছি আমার নিচের টিকিট দিয়েছে, আমি উপরে গেছি বুঝতে পারি না, মানে নিচের টিকিট। আমি বলছি আপনার টিকিট নিয়ে যান, আমার টাকাটা দিয়েছেন। এটা করলাম গাড়ির মধ্যে টান ধরে আনি মারা শুরু করেছে। টিকিটটা এই যে উপরে ছিঁড়া আমার ধরাইছে। আমার বাড়ি বরিশাল, আর তাকে খিলগাঁও।
এই ছবি দেখতে আসছেন না? তা আপনাকে কেন মারলো?
আমি ছবিটা মনে করেন, হ্যাঁ আমার কাছে আটশো টাকা টিকিট উপরে এক হাজার টাকা চাইছে, আমি কইছি আঙ্কেল ছয়শো টাকা দিব, কয় না আটশো লাগবে। আটশো টাকা নিয়ে টিকিটটা আমার দিয়েছে উপরে, নিচের টিকিট উপরে দিছে, উপরে গেছি কয় নিচে এটা টিকিট। তো আমি বলছি হ্যাঁ আঙ্কেল আপনি তো জোট করলেন, আপনি টিকিট আপনি নিয়ে যান, আমার টিকিট টাকাটা আমার দিয়ে যান। এটা কইলাম কেন? এ কথা আমার ধরে মারা শুরু করছে।
ভাই এরা কি হলের স্টাফ?
হ্যাঁ ওরা হলের স্টাফ, হ্যাঁ বেলাকের লোক, বেলাকের লোক, বেলাকের লোক।
তারা টিকিট বিক্রি করছেন ব্ল্যাকে?
তা আপনি সিন্ডিকেট দেখে কিনছেন কে হাতেতে?
আপনি সিন্ডিকেট কিনবেন কেন?
আপনি কেন কিনলেন?
ভাই আমার তো ভিতরে দিছি ভাই, কথা বুঝছেন, সিন্ডিকেট কিছু না।
ভাই বেশি কথা বলি না, তোর সমাধান শেষ।
আমি তার এটাই বলছি আপনার টাকাটা আমার ব্যাগ দেন।
তুই সিনেমা দেখবি, সত্তর টাকার টিকিট আটশো টাকা বেচতে আপনি কেন কিনলেন?
হ্যাঁ আপনি কেন কিনবেন?
আপনি কি বুঝতে কিনলেন?
এটা ভুল বোঝাবুঝির মতো হয়েছে না?